আজকের যে কথাটা আমি তোমাদের মধ্যে জানাতে চাইছি সেটা হলো, আজকে আমি আমি যেই দেশে এসেছি ইন্ডিয়া থেকে, সেই দেশে থেকে আজকে আমি রবিবারে ছুটি পেয়েছিলাম অফিসে। আমি এক মার্কেটে গেছিলাম, ভেবেছিলাম প্রচুর জিনিসের দাম হবে, কিন্তু অ্যাকচুয়ালি সিরিয়াস এত সৌন্দর্য মার্কেট, এত সৌন্দর্য মানে বলার মতন না। আমি যে এরপরে নেক্সট ভিডিওটা আপলোড করব ওর মধ্যে আমি নিশ্চয় শেয়ার করছি কিছুক্ষণের মধ্যে, আপনারা নিশ্চয়ই দেখবেন। কিন্তু এখানকার জিনিসের যে দাম সেই সম্পর্কে আপনাদেরকে একটু করে কথা বলতে চাই। যেরকম এখানের এক টাকা আমাদের ইন্ডিয়াতে উনিশ টাকা কি কুড়ি টাকা হিসাবে ধরে, সেই হিসাবে আমি যখন আমি ইন্ডিয়া থেকে আসছিলাম তখন আমি কলকাতা থেকে আমার যে ব্যাগটা চেকিং হয়েছিল তখন আমার থেকে কোনো জিনিসের জন্য কিছুই বলেনি, কোনো কিছু বারণ করেনি, সব আমি ঠিকঠাক মতন প্লেনে নিয়ে চলে এসেছি। কিন্তু যখন আমি মুম্বাইতে এসে প্লেন চেঞ্জ করি, তখন যখন আমার ব্যাগ চেকিং হয় তখন আমার শেভিং মেশিন থেকে আরও বিভিন্ন যে ক্যামেরা স্ট্যান্ড থেকে যে আমি ইউটিউবে ভিডিও বানানোর জন্য যে আমাকে যা যা জিনিসগুলো ইলেকট্রনিক জিনিসগুলো ছিল সব সমস্ত নিয়ে নিয়েছে। কারণ ওখানে আমার কেউ পরিচয় আত্মীয় স্বজন কেউ ছিল না যে আমি তো জিনিসটা ওখানে না দিয়ে তাদেরকে দিয়ে দেবো ফিরিয়ে আনার জন্য, কিন্তু সেটা হয়নি, আমরা আমার যে জিনিসগুলো রেখে দিয়েছি। কিন্তু আজকের আমি যে জিনিসটা তোমাদেরকে দেখাবো, যেরকম আমি কিছুক্ষণ আগে বললাম যে আমি যেই দেশে আছি সেই দেশের এক টাকা মানে এক ডলার মানে ওখানে আমাদের ইন্ডিয়ার কুড়ি টাকা কি বাইশ টাকার এরকম হবে। সেই হিসাবে যাই আমি আমার সেভিং মেশিন যখন ওরা নিয়ে নিয়েছিল, তাই আমি এখানে একটা সেভিং মেশিন কেনার দরকার ছিল, তাই আমি আজকের এই সেভিং মেশিনটা এই দেশ থেকে কিনেছি। কিন্তু দাম শুনলে তুমি অবাক হয়ে যাবে। এটার দাম হচ্ছে উনিশ টাকা কুড়ি পয়সা। এইটার দাম, এইটার দাম দেখছো, এর মধ্যে সবই আছে, সবই সবই ভালো মতন আছে, আমি চেক করে দেখেছি আর তোমাদের মাঝেও দেখাচ্ছি। এর মধ্যে সব কিছু আছে, চার্জার থেকে নিয়ে সব কিছু। খুব ভালো জিনিস, ভালো কোম্পানি, গ্যারান্টি দিয়েছে চার বছরের। তবে এই সেভিং মেশিনটা দাম যদি হয় এখানে উনিশ টাকা, তাহলে আমাদের ইন্ডিয়ার এখানকার এক টাকা যদি ওখানে কুড়ি থেকে বাইশ টাকা পর্যন্ত হতে পারে, তাহলে এটার দাম ভাবুন কত টাকা। তাহলে বলুন তো, তাহলে আমাদের আমরা আমাদের দেশের চাহিদাটা কীরকম, আমরা যেখানে আছি আমি সেখানে তার চাহিদাটা কীরকম। প্লিজ সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।